সন্ধ্যা রাতে রাজধানীর পশ্চিম থানার পুলিশ যানবাহনে তল্লাশি চালিয়ে সন্দেহভাজন দুই যুবককে বাইক সহ আটক করে। একজন হল হৃদয় মিয়া ও অপরজন বারিক মিয়া। ধৃত দুই যুবকের কাছ থেকে 11 কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক 70 থেকে 80 হাজার টাকা হবে বলে জানান। ঘটনা সম্পর্কে পশ্চিম থানার ওসি পরিতোষ দাস জানান, প্রতিদিনের মতোই বৃহস্পতিবার রাতে agartala শহরের বিভিন্ন স্থানে যানবাহনে তল্লাশি চালায় পুলিশ। আর তাতে করে একদিকে শহরের নিরাপত্তা সুনিশ্চিত করা, অন্যদিকে নেশা কারবারিদের জালে তোলার উদ্দেশ্য নিয়েই এই তল্লাশি। আগামী দিনেও শহরের নিরাপত্তার কথা বিবেচনা করে এই অভিযান অব্যাহত রাখবে পুলিশ।
প্রত্যেক দিনের মতো আজকে আমাদের স্পেশাল ভেহিকেল চেকিং ছিল। স্পেশাল ভেহিকেল চেকিংয়ের সময় একটা bike, Pulsar bike TR 07 G 5370 বাইকটাকে আমরা আটক করি। আটক করার পর তার মধ্যে দুইজন লোক ছিল, হৃদয় মিয়া এবং মানিক মিয়া নামে দুইজন লোক ছিল। তাদের ব্যাগ থেকে তল্লাশি করে আমরা গাঁজাগুলি উদ্ধার করি। অনুমান 10-11 কেজি হবে গাঁজা আমরা উদ্ধার করি এবং বাজার মূল্য হবে 70 থেকে 80 হাজার টাকার মতো।
আচ্ছা,
এবং তাদের বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক এনডিপিএস মামলা নথিভুক্ত করছি। আগামীকাল তাদেরকে আদালতে প্রেরণ করা হবে এবং রিমান্ড চেয়ে প্রেরণ করা হবে।
আচ্ছা, প্রাথমিক তদন্তে কি মনে হচ্ছে, মানে বাইকে করে গাঁজাগুলি কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল?
মানে প্রাথমিকভাবে আমরা এতটুকু জানতে পেরেছি, কলমচৌড়া থেকে গাঁজাগুলি নিয়ে জিরানিয়ার উদ্দেশ্যে তারা যাওয়ার জন্য গিয়েছিল, যাচ্ছিল।
agartala শহরে তো এইভাবে নেওয়া বারণ, তো এটা নিয়ে কি বলবেন?
আমাদের তো চেকিং চলছে। এই ধরনের অবৈধ কাজের সঙ্গে যারা যুক্ত আমরা প্রপারলি চেকিং করছি এবং আগামী দিনেও আমাদের এই চেকিং জারি।
শুক্রবার ধৃত দুই যুবককে আদালতে প্রেরণ করা হয়েছে। Bureau report, news prime Tripura.